আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাজি আবদুল মিয়া জামে মসজিদ, পূর্ব নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। মসজিদের সামনের রাস্তা এবং আশেপাশের এলাকার দৃশ্যটা আপনাদেরকে দেখে দিতেছি। হাজি আবদুল মিয়া জামে মসজিদ, মসজিদের সামনের পরিবেশটা, বাড়িঘরগুলা এবং মসজিদটা দেখেন। মসজিদের প্রবেশ পথ, আমরা এখন মসজিদের প্রবেশ করব। এটা মসজিদের সামনের গলি, উজু করার স্থান নিচতলাতে এবং উপরে উঠার সিঁড়ি। আমরা এখন উপরে উঠে আসলাম। এখানে ইমাম সাহেব দাঁড়ায়, ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং মসজিদের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। মসজিদের নিচ থেকে পুরো মসজিদটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো এবং কোথায় কি রকম কি ধরনের মসজিদ আছে তা আপনারা দেখতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের তিনতলাতে চলে আসলাম। খুবই সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন, অসাধারণ লাল কার্পেট মসজিদকে আরো গর্জিয়াস করে তোলে মাশাআল্লাহ। পুরা মসজিদ টাইলস করা এবং মোজাক করা, খুবই সুন্দর। প্রত্যেকটা মসজিদের ফ্লোরে দেখেন কি সুন্দর লাল কার্পেট বিছানো, অসাধারণ। হে আল্লাহ, যাদের এই বিনিময়ে মসজিদ, যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, তাদেরকে আল্লাহ আপনি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবরের আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেন। যারা বেঁচে আছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন এবং এলাকাবাসী যেন বেশি বেশি দান সদকা করতে পারে, মসজিদের আরও উন্নয়ন কাজ হতে পারে, সেই তৌফিক সকলকে দান করুন, আমিন। মসজিদটা দেখেন খুবই সুন্দর। এখন আপনাদেরকে আমি উপরে নিয়ে আসলাম, ছাদ থেকেও আশেপাশের এলাকাটা দেখাবো। খুবই সুন্দর একটি মসজিদ, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদ থেকে এলিভেট এক্সপ্রেসওয়ে দেখা গেল এবং আশেপাশের পরিবেশটা, এলাকাটা, বাড়িঘরগুলা দেখেন, অসাধারণ ভিউ। বিকালবেলা যেহেতু দেখেন আপনাদের ভালো লাগবে, যে কোনো মানুষেরই ভালো লাগবে আশা করি।
সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সবাই আবাদত করবেন। সবার জন্য দোয়া।
আমার নেক্সটগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।